ঘুষ দেওয়ার অভিযোগে আমেরিকার কাঠগড়ায় আদানি, পাল্টা আদানিকে গ্রেপ্তারের দাবি রাহুলের। অবশ্য মুখে কুলুপ এঁটেছেন মোদী সরকার। কী ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. ঘুষ দেওয়ার অভিযোগে কাঠগড়ায় গৌতম আদানি এবং মুখে কুলুপ এঁটেছে মোদী সরকার। নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বলে পরিচিত দেশের অন্যতম ধনী শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে আমেরিকার আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা এসইসি ও ন্যায় বিচার দপ্তরে গৌতম আদানি, তার ভাইপো সাগর আদানি এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। তারা 265 মিলিয়ন অর্থাৎ 26.5 কোটি ডলার বা প্রায় 2200 কোটি টাকা ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যের বাজারের থেকে বেশি দামে সৌরবিদ্যুৎ বেচার বরাত আদায় করেছিলেন। আদানিদের এর থেকে 20 বছর ধরে 200 কোটি ডলার মুনাফা করার পরিকল্পনা ছিল। ঘুষ দিয়ে বরাত আদায়ের তথ্য গোপন রেখে এই প্রকল্পের জন্য আদানিরা ঋণপত্রের মাধ্যমে তারা 265 মিলিয়ন অর্থাৎ 26.5 কোটি ডলার বা প্রায় 2200 কোটি টাকা ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যের বাজার থেকে বেশি দামে সৌরবিদ্যুৎ বেচার বরাত আদায় করেছিলেন। আদানিদের থেকে 20 বছর ধরে 200 কোটি ডলার মুনাফা করার পরিকল্পনা ছিল। ঘুষ দিয়ে বরাত আদায়ের তথ্য গোপন রেখে এই প্রকল্পের জন্য আদানিরা ঋণপত্রের মাধ্যমে 3 বিলিয়ন বা 300 কোটি ডলার ঘরে তুলেছিলেন। আদানি গ্রিন সংস্থার লগ্নিকারীদের থেকে 75 কোটি ডলার ঘরে তুলেছিল। এর মধ্যে আমেরিকার লগ্নিকারীদের থেকে 17.50 কোটি ডলার তোলা হয়েছিল। একদিকে তারা আমেরিকার সহযোগী সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে সে দেশের লগ্নিকারীদের থেকে টাকা তুলেছিলেন, অন্যদিকে সেই টাকায় ঘুষ দিয়েছিলেন। অভিযোগ ছিল, বাজার থেকে বেশি দামে সৌর বিদ্যুৎ বিক্রির বরাত পেতে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা সরকারি আধিকারিকদের 26.5 কোটি ডলার অর্থাৎ 2200 কোটি টাকা ঘুষ অভিযোগ গৌতম আদানির বিরুদ্ধে, ভাইপো সাগর আদানি সহ 7 জনের বিরুদ্ধে। রাষ্ট্রায়ত্ত সংস্থা এসইসিআই অন্ধ্র, উড়িষ্যা, ছত্তিশগড়, তামিলনাড়ু থেকে ঘুষ দিয়ে বরাত পেতে আদানিদের সাহায্য করে। আদানিদের পরিকল্পনা 20 বছর ধরে 200 কোটি ডলার লাভ ঘরে তোলা। অভিযোগের নাম নয়াদিল্লির আজিওর পাওয়ারের। 2020 থেকে 2024 সাল আমেরিকার ব্যাংক ও লগ্নিকারীদের কাছে ঘুষের কথা গোপন করে 12 গিগাওয়াট সৌরবিদ্যুৎ যোগানের জন্য কোটি কোটি ডলার সংগ্রহ করে আদানি গোষ্ঠী, যা প্রতারণা। আমেরিকার আইন অনুসারে বিদেশে দুর্নীতির অভিযোগের সঙ্গে আমেরিকার বাজার লগ্নিকারীদের নির্দিষ্ট সংযোগ থাকলে তারা তদন্ত করে শাস্তি দিতে পারে। এদিন আমেরিকার আদালতে গৌতম ও সাগরের নামে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। মামলা কাদের? ঘুষ ও আর্থিক প্রতারণার নিউ ইয়র্ক আদালতে বিচার বিভাগীয় দপ্তর দায়ের করেছে ফৌজদারি অভিযোগ।
ফেডারাল সিকিউরিটি আইনের প্রতারণা প্রতিরোধ সংক্রান্ত আইন ভাঙায় আলাদা করে মামলায় আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক এসইসিওর প্রত্যক্ষ অভিঘাত। বৃহস্পতিবার ভারতের বাজারে আদানি গোষ্ঠীর নথিভুক্ত 10টি সংস্থার মোট শেয়ার দর 2.19 লক্ষ কোটি টাকা পড়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন বিদেশ সফরে রয়েছেন। মোদী সরকার এবং প্রধানমন্ত্রী দপ্তর এ নিয়ে মুখে কুলুপ এঁটেছে। আদানির বিরুদ্ধে তদন্তের দাবি মুখে বিজেপি যুক্তি সাজিয়ে মাঠে নেমেছে। কিন্তু বিরোধীদের বক্তব্য, গৌতম আদানির জন্যে গোটা বিশ্বে ভারতের সুনাম নষ্ট হচ্ছে। এর আগেও আদানি গোষ্ঠীর বিরুদ্ধে আমেরিকার হিন্ডেনবার্গ সংস্থা ও অন্যান্য তদন্ত রিপোর্টে শেয়ার দরে কারচুপি, ভুয়ো বিল বানিয়ে বেশি দামে বিদ্যুৎ বেচার মতো অভিযোগ উঠেছিল। কিন্তু এ দেশের শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবি আদানিকে ছাড় দিয়েছে। কেন্দ্রীয় সরকারের সিবিআই, ইডি ও এসএফআইওর মতো সংস্থাও আদানিদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেনি। এবার আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা SEC, Securities and Exchange Commission, আদানিদের বিরুদ্ধে নিউ ইয়র্কের আদালতে চার্জশিট দায়ের করেছে। গৌতম আদানি, তার ভাইপো সাগর আদানি ও অন্যদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধের চার্জশিট দায়ের করেছে আমেরিকার অ্যাটর্নির বিরুদ্ধে। তা দেখে নিউ ইয়র্কের আদালত আদানিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অভিযোগ, আমেরিকা ও ভারত ও দুই দেশের আইন ভেঙেছেন আদানি। আদানিরা ভারতের শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবিকে মিথ্যা তথ্য দিয়েছেন বলে দাবি করা হয়েছে তাতে। আদানিদের বিরুদ্ধে চার্জশিটের মূল বক্তব্য, আদানি গ্রিন সংস্থা কেন্দ্রের রাষ্ট্রায়ত্ত সংস্থা সোলার এনার্জি কর্পোরেশনের সঙ্গে 12 গিগাওয়াট সৌরবিদ্যুৎ বিক্রি করার চুক্তি করেছিল। আমেরিকায় তো গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আর অন্যদিকে ভারত সরকার এই আদানির বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় সেটাই লক্ষ্য থাকবে সাধারণ মানুষের। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।